Assalamualaikum সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। ডিম আর আলু দিয়ে এই নাস্তার রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। বিকেলের নাস্তায় এই রেসিপিটি রাখতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটি বাচ্চারাও পছন্দ করবে। একদম সিম্পলভাবে তৈরি করেছি। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে চারটি আলু নিয়েছি, সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখন একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এভাবে গ্রেট করে নিলে দানা দানা থাকবে না, মাঝে মাঝে শক্ত শক্ত যে আলুটা থাকে ম্যাশ করলে সেটা থাকবে না। পুরোটাই আমি এভাবে করে নিব। আপনারা ইচ্ছে করলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। চারটা আলু এভাবে গ্রেট করে নিয়েছি। এখন সরাসরি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন oil. এবার আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে পুরোটাই দিয়ে দিলাম। এবার হালকা একটু ভেজে নিচ্ছি। ওয়ান টেবিল স্পুন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালের পরিমাণ আপনাদের উপরে নির্ভর করে, বেশি খেতে ইচ্ছে করলে বেশি দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দুই থেকে তিন মিনিট এভাবে আমি ভেজে নিব। এবার আমি এখানে তিনটি ডিম ভেঙে দিলাম। এভাবে ভেজে নিচ্ছি, হালকা করে একটু ভেঙে দিতে হবে। ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন গ্রেট করা আলুটা আমি পুরোটাই এখানে দিয়ে দিব।
আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি কিছু মশলা অ্যাড করে দিব। হাফ টিস্পুন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো half teaspoon, one teaspoon chilli flakes দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিলাম ধনিয়া পাউডার, আর দিয়ে দিব হাফ টেবিল স্পুন চাট মশলা। এই মশলাটা অবশ্যই দিতে হবে, এটার টেস্ট অনেক ভালো আসে। অবশ্যই চাট মশলাটা দিতে হবে, স্কিপ করা যাবে না। এবার আমি ভালো করে তিন থেকে চার মিনিট এভাবে ভেজে নিব। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে আমি উঠিয়ে নিচ্ছি। এবার পুরোপুরি ঠান্ডা করে যে কোনো শেপ আপনারা দিতে পারেন, যার যেমন ইচ্ছে। এবার একটি বোলে ব্রেড ক্রামস ঢেলে দিলাম। তারপরে অন্য একটি বোলে আমি টু টেবিল স্পুন ময়দা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিব। ঘন একটি বেটার তৈরি করে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে ডিম গুলিয়েও নিতে পারেন। এখন আমি আলু আর ডিমের মিশ্রণটি শেপ দিয়ে নিব। এভাবে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার এই বেটারটা ভিজিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আস্তে আস্তে একটু চেপে চেপে নিতে হবে। এখন আমি সবগুলো তৈরি করে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। তারপরে বের করে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো oil দিয়ে দিলাম। এখন চপগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে এভাবে তৈরি করে ফ্রিজেও রেখে দিতে পারেন। দুই থেকে তিন সপ্তাহ ভালোভাবে রাখা যাবে। আর যাদের বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নেই, এভাবে তৈরি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন। আর অনেক টেস্টি হয় এই রেসিপিটি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি সবগুলো এভাবে ভেজে নিব। এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি আস্তে আস্তে অন্য সাইড উল্টিয়ে দিব। এক সাইডে পুরোপুরি কালার চলে আসছে। এভাবে দুইবারে আমি ভেজে নিয়েছি, ছয় থেকে সাতটি করে দিয়েছি।
একসাথে অনেকগুলো করে ভাজা যাবে না, তাহলে খুলে যেতে পারে। পুরোপুরি কালার চলে আসছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আবারও একবার প্যানে দিয়ে দিলাম। এভাবে আমি ভেজে নিচ্ছি সবগুলো। ভেজে উঠিয়ে নিয়েছি। এখন একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। হাতের নাগালে থাকা যেসব উপকরণ সেসব দিয়েই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। আর ডিম আলু সবার ঘরেই সব সময়ের জন্য থাকে, এভাবে তৈরি করে নিতে পারেন। বিকালে নাস্তায় এই রেসিপিটি তৈরি করে দেখুন, সবার পছন্দ হবে। আজকের মতো বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।